আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Trading with Ashiqul চ্যানেলে। আজকে আপনাদের সাথে Olympic শেয়ারটা নিয়ে আলোচনা করব, Olympic ইন্ডাস্ট্রিজ। তো ফার্স্টেই আমরা এটার জেনারেল একটা ওভারভিউ নেওয়ার চেষ্টা করব, দেন এটার ফান্ডামেন্টাল ডাটাটা দেখার চেষ্টা করব এবং দেন হচ্ছে টেকনিক্যাল অ্যানালাইসিস করব। সবচেয়ে একটা ইম্পর্টেন্ট পার্ট থাকবে এখানে যে আমার চ্যানেলে Olympic এর এক বছর আগে একটা ভিডিও দেওয়া ছিল, সেই ভিডিওটার সাথে বর্তমানের পরিস্থিতি কীরকম এবং কত পার্সেন্ট প্রফিট হয়েছে সেটা ট্র্যাক করার চেষ্টা করব। আর এখন যেই সিচুয়েশন আছে সেখান থেকে সামনে কি আরও বাড়বে কি না সেই জিনিসটাও আরও মানে সেই জিনিসটাও দেখার চেষ্টা করব এই অ্যানালাইসিস থেকে। তো ফার্স্টেই Olympic ইন্ডাস্ট্রিজ নিয়ে একটা জেনারেল ওভারভিউ যদি দেই তাহলে এটা ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টরের একটা শেয়ার। Olympic মেইনলি পরিচিত বিভিন্ন ধরনের বিস্কিট ম্যানুফ্যাকচার করে তারা এবং এটা আসলে সারা বাংলাদেশেই খুবই জনপ্রিয়। এটাকে বলা যায় হচ্ছে এই ইন্ডাস্ট্রির, বিস্কিট ইন্ডাস্ট্রির পায়োনিয়ার এবং এটা হচ্ছে একেবারে র্যাঙ্ক যদি করি তাহলে একেবারে টপ র্যাঙ্কে থাকবে। তাদের ম্যানুফ্যাকচারিং, তাদের বিস্কিট, তাদের মার্কেটিং সব কিছুই মোটামুটি বলা যায় একেবারে টপ নচ। তো Olympic ইন্ডাস্ট্রির যেই মালিক আছে সেই মালিকের নাম হচ্ছে আজিজ মোহাম্মদ ভাই। ফ্যাক্টরি চালাতে তার জুড়ি মেলা ভার, বাট তার ব্যাপারে কিছু কন্ট্রোভার্সি রয়েছে। সেই কন্ট্রোভার্সিগুলোর কারণে কিছুটা প্রবলেম থাকতে পারে, sentimental, but as a company, as a marketer, as a management person তার প্রোফাইলটা খুবই লুক্রেটিভ এবং খুবই ভালো মনে হয় আমার কাছে। তো তাদের প্রোফাইলে গিয়েছিলাম, সেখানে দেখলাম আজিজ মোহাম্মদ ভাই হচ্ছে চেয়ারম্যান। আর কে আজিজ মোহাম্মদ ভাই সেটার জন্য আপনারা চাইলে এই বিজনেস স্ট্যান্ডার্ডের একটা আর্টিকেল আছে সেটাও দেখতে পারেন। উনি ওনার যেই স্ক্যান্ডালটা সেটা হচ্ছে মেইনলি চিত্রনায়ক সোহেল রানাকে হত্যার জন্য তাকে দায়ী করা হয়, এটা একটা এলিগেশন, এখন পর্যন্ত কোর্টের বিচারাধীন। I I think court হয়তো রায়ও দিয়েছে একটা, বাট উনি এর ছাড়াও বিভিন্ন ধরনের নারী ঘটিত কেলেঙ্কারির মধ্যে উনি জড়িত ছিলেন, এটা শোনা যায়। সব কিছুই হচ্ছে এলিগেশন, টোটাল একেবারে কোনো রায় হয়েছে এরকম হয়তো কোনো কিছু নেই। বাট অ্যাজ এ পার্সন উনি হচ্ছে একেবারে পায়োনিয়ার বলা যায় এবং ম্যানেজমেন্টের দিক থেকে ওনার জুড়ি মেলা ভার। এছাড়া ম্যানেজিং ডাইরেক্টর হিসেবে আছেন নুরজাহান হুদা। ওনার প্রফেশনাল ব্যাকগ্রাউন্ডও অনেক ভালো, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন।
তারপরে আছে সকিনা মির আলী, মনির আলী, এরা হচ্ছে ডাইরেক্টর হিসেবে আছেন। এনাদের ব্যাকগ্রাউন্ড অনেক ভালো এবং এগুলা খুব সম্ভবত তাদের কিথ অ্যান্ড কিন বা হচ্ছে তাদের পরিবারের লোকজন। এল এড্রোস হুদা, আহাদ মোহাম্মদ ভাই, আসার আজিজ এম ভাই, এরা নর্মালি হচ্ছে খুব সম্ভবত এই ফ্যামিলিরই অংশ। তো সেকেন্ড জেনারেশন হয়তো, অত ডিটেইল জানি না আসলে, আমার পক্ষে অত ডিটেইল কালেক্ট করাও সম্ভব না। বাট নিউজগুলো দেখে প্লাস হচ্ছে তাদের কোম্পানি প্রোফাইল ঘেটে আরও কিছু নিউজ দেখে মোটামুটি এই একটা ধারণা পেলাম। তাদের প্রফেশনাল ব্যাকগ্রাউন্ড বেশ ভালো এবং আপনারা যদি Olympic এর ডাটাগুলো দেখার চেষ্টা করেন তাহলে দেখবেন যে এই শেয়ারটা গত বছর ষাট পার্সেন্ট ডিভিডেন্ড দিয়েছিল, ইপিএস হয়েছিল সাত টাকা আটাত্তর পয়সা। তার মানে যেই টাকা ইপিএস ছিল তার অনেকগুলো টাকাই তারা ডিভিডেন্ড হিসেবে দিয়ে দিয়েছে। মানে ছয় টাকা, ষাট টাকার মধ্যে ছয় টাকাই ডিভিডেন্ড দিয়ে দিয়েছে। তার মানে ডিভিডেন্ড ডিক্লারেশনটা বেশ ভালোই করে, ডিভিডেন্ড ইল্ড। তার মানে হচ্ছে একশো টাকা যদি আপনি ইনভেস্ট করেন তাহলে ডিভিডেন্ড থেকে, শুধুমাত্র ডিভিডেন্ড থেকে আপনি তিন টাকা ষোলো পয়সা পাবেন একশো টাকায়। এইটা নর্মালি অন্যান্য কোম্পানির আরও অনেক কম থাকে, one two three point one percent, এটা অনেক বেশি হিসাব করলে, হিসাব করলে অনেক বেশি। কারণ share market এ দুই দুইভাবে প্রফিট করা যায়, ডিভিডেন্ডের মাধ্যমে আর শেয়ার কেনা বেচার মাধ্যমে। কমে গেছে, কমে কেনা উপরে বেচ বিক্রি করার মধ্যে বেশ ভালো প্রফিট জেনারেট করা যায়। মেইনলি এটার জন্যই সবাই শেয়ার ব্যবসা করে। ডিভিডেন্ডের জন্য হয়তো বড় বড় ইনস্টিটিউটরা একটু থাকে, বাট এছাড়া ডিভিডেন্ডের চিন্তা ভাবনা হয়তো খুব বেশি মানুষজন করে না। ডিভিডেন্ড আসলে, খুব ভালো ডিভিডেন্ড আসলে শেয়ারের দাম বেড়ে যায়, তখন এগুলো বিক্রি করে ভালো প্রফিট করে, এইটাই হচ্ছে টেন্ডেন্সি থাকে। তো টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে ইপিএস ছিল টু পয়েন্ট এইট ওয়ান, গত বছরের চেয়ে আটচল্লিশ পয়সা বেশি। কিউ টুতে তিন পয়সা বেশি, কিউ থ্রিতে হচ্ছে আট পয়সা। এটা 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 খুব সম্ভবত গত বছরের, এটা গত বছরে। আমি আজকের এই বছরেরটা আপনাদের সাথে একটু দেখাবো নিচে। ডিরেক্টরদের মধ্য থেকে গত তিরিশ দিনে প্রায় এগারো পার্সেন্ট শেয়ার ছেড়ে দিয়েছে, কিন্তু মজার ব্যাপার হচ্ছে এইটা ইনস্টিটিউট বা ফরেন ইনভেস্টমেন্ট এটা eleven point two one percent কিনে নিয়েছে, যেটা শেয়ার ছেড়ে দিয়েছে সেটা। যেহেতু একটা গভর্নমেন্ট, আজিজ মোহাম্মদ ভাইয়ের যেহেতু একটা প্রবলেম ছিল, আপনি ওনার ডিটেলস সম্পর্কে যদি একটু গবেষণা করেন তাহলে দেখবেন যে উনি বাংলাদেশের বাইরে থাইল্যান্ডে অনেক অনেক ইয়ে করেছে, ওনার অনেক প্রপার্টি আছে, প্লাস আরও অনেক জিনিস আছে। তো খুব সম্ভবত তারা বাংলাদেশের পোর্টফোলিও থেকে শেয়ারগুলো ট্রান্সফার করে হচ্ছে ফরেন পোর্টফোলিওতে নিয়ে গিয়েছে, এটা একটা পয়েন্ট হতে পারে।
গভর্নমেন্টের যেহেতু একটা প্রবলেম ছিল মোটামুটি, তারা হয়তো ওইটার উপর বেস করে এই জিনিসটা নিয়ে গিয়েছে। তো <clears throat> পাবলিক সাতাত্তর পার্সেন্ট ছেড়ে দিয়েছে, ইনস্টিটিউট কিন্তু আবার কিনেছে। সো এটা একটা ভালো সাইন যে ফরেন ইনভেস্টমেন্ট, যদিও আমার কাছে মনে হয় ডাইরেক্টর যেটা ছেড়েছে ওইটাই ফরেন ইনভেস্টমেন্ট হিসেবে তারা ফরেন পোর্টফোলিও থেকে নিয়েছে। ইনস্টিটিউটও কিছু শেয়ার বেড়েছে, তারপর হচ্ছে পাবলিকের কিছু শেয়ার কমেছে। পাবলিকের শেয়ার কমা মানে ভালো জিনিস, এটা সবসময় মাথায় রাখবেন। তো এনিওয়ে, এরপরে হচ্ছে দেখবেন এই তাদের যদি এই নিউজগুলোতে যান তাহলে দেখবেন যে তারা ধুমায়া জমি জমা কিনতেছে, ধুমায়া ক্যাপিটাল মেশিনারি কিনতেছে। মানে যে টাকা বেঁচে রইছে ইনভেস্টমেন্টের, মানে ডিভিডেন্ড দেওয়ার পর সেই টাকা তারা খরচ করে ফেলতেছে। তারা হচ্ছে উল্টাপাল্টা জায়গায় খরচ করতেছে না, তারা ক্যাপিটাল মেশিনারি কিনতেছে, তারা হচ্ছে ল্যান্ড কিনতেছে। আপনারা জানেন কিনা জানি না, এই জিনিসগুলোই দেখে নর্মালি ইনস্টিটিউটরা যখন বাই করার চিন্তা ভাবনা করে। আচ্ছা, এনিওয়ে, কিউ থ্রিতে হচ্ছে টু পয়েন্ট ওয়ান টু, এটা গত বছর ছিল টু পয়েন্ট জিরো ফোর, আর কনসলিডেটেড ছিল সেভেন পয়েন্ট এইট এইট, আর গত বছর ছিল seven point three zero. That means গত বছরের ডিভিডেন্ড ছিল হচ্ছে seven point seven eight, sorry গত বছরের ইপিএস ছিল হচ্ছে সেভেন পয়েন্ট সেভেন এইট, সেখান থেকে তারা ষাট পার্সেন্ট ক্যাশ দিয়েছিল। আর এবার তিন প্রথম তিন মাসে এইটা হচ্ছে সেভেন পয়েন্ট এইট এইট চলে এসেছে। আমি কোনো ভুল করে থাকলে আপনারা জানাতে পারেন, কারণ আমি এই ডাটাগুলো একেবারে লাইভ বলছি। আমার কোনো হচ্ছে কোনো মানে এডিট টেডিট করে কিন্তু ভিডিওগুলো বানানো হয় না, টোটালি একেবারে লাইভ যেটা আপনাদের বলছি সেটাই, কোনো এডিটের কোনো কাজ কারবার নেই, এত সময় নেই আসলে। এই কারণে ভুল থাকতে পারে, আপনারা ভুল থাকলে কমেন্ট সেকশনে জানাতে পারেন যে এই জিনিসটা হয়তো ভুল ইনফরমেশন দিয়েছে। তো এনিওয়ে, এই জিনিসটা হচ্ছে মানে তিন মাসেই হচ্ছে সেভেন পয়েন্ট এইট এইট এসেছে, তার মানে এবার আশা করতে পারেন আপনারা হয়তো ক্যাশ ডিভিডেন্ডের পরিমাণটা বাড়বে। দুইশো টাকার একটা কোম্পানি বা দেড়শো টাকার একটা কোম্পানি ক্যাশ ডিভিডেন্ড যদি ষাট পার্সেন্টের উপরে দেয় তাহলে এটা খুব ভালো জিনিস, খুবই ভালো জিনিস। আর অন্য কিছু দেখলাম না আসলে, ন্যাভ ট্যাব এগুলো দেখে ওইরকম কোনো কিছু নাই। হ্যাঁ, আজিজ মোহাম্মদ ভাই দেখেন এই শেয়ার কিনেছে, উনি অনেকগুলো শেয়ার কিনেছে। তারপরে হচ্ছে নূরজাহান হুদা, উনি কিছু শেয়ার তার ছেলেকে ট্রান্সফার করেছে। তারপরে হচ্ছে স্পন্সর ডিরেক্টর উনি আবার কেনার চেষ্টা করেছে। এটা হচ্ছে Q two E P S, Q two আমরা কিউ থ্রি তো দেখিয়ে ফেলেছি, এই কারণে কিউ টু দেখার আর দরকার নেই এখন। মোটামুটি দেখেন প্রত্যেকটা জায়গায় হচ্ছে ডাইরেক্টররা শেয়ার কিনতেছে বা হচ্ছে কোনো জমি কিনতেছে বা ক্যাপিটাল মেশিনারি কিনতেছে। এই যে যেমন এখানে হচ্ছে ক্যাপিটাল মেশিনারি কিনেছে।
ক্যাপিটাল মেশিনারি তারা বাই করেছে স্ন্যাক প্রোডাকশনের জন্য। তারপরে এই যে এখানে হচ্ছে জমি কিনেছে চুয়ান্ন ফিফটি ফোর, তিন কাঠা জমি কিনেছে, একশো বাষট্টি কাঠা জমি কিনেছে পূর্বাচলে। তারপরে আরও আরও এখানে এইটা এই নিউজগুলো যদি দেখেন তাহলে দেখবেন যে অনেক জমি কিনেছে এবং তারা ক্যাপিটাল মেশিনারিতে ইনভেস্ট করেছে। আরেকটা যে জিনিস দেখাতে চাচ্ছিলাম সেটা হচ্ছে ওই ক্রেডিট রেটিংটা ক্রেডিট রেটিংটা একটু দেখাই আপনাদেরকে। বেশি বড় হয়ে যাচ্ছে মনে হয় ভিডিও, থাকতে পারেন সাথে যদি ভালো মনে করেন আলোচনা। আমি একটু ক্রেডিট রেটিংটা দেখার চেষ্টা করছি। এই যে এখানে ক্রেডিট রেটিং এটার হচ্ছে লং টার্মে ট্রিপল এ আর শর্ট টার্মে স্ট্যান্ডার্ড ওয়ান। সো এটা খুবই ভালো ক্রেডিট রেটিং। ক্রেডিট রেটিংটা হচ্ছে এটা ঋণের পরিমাণ কীরকম, তার মানে আমি শুধুমাত্র মোটা থেকে বলি এটার কোনো ঋণই নেই, এই কোম্পানির কোনো ঋণ নাই এই কোম্পানির Olympic ইন্ডাস্ট্রিজ। এটার লং টার্মেও কোনো ঋণ নাই, শর্ট টার্মেও কোনো ঋণ নাই। আর ঋণ না থাকলে তাদের ঋণ পরিশোধের কোনো চাপ থাকে না, যেই টাকায় প্রফিট করে সেইটাই হচ্ছে ক্যাশ মানে ডিভিডেন্ড হিসেবে দিয়ে দিতে পারে চাইলেই। আর যেহেতু কোম্পানির মালিকরা শেয়ার কিনতেছে অথবা শেয়ার ট্রান্সফার করতেছে, তার মানে হচ্ছে এটা খুব ভালো সাইন যে এই সিজনে হয়তো ব্যবসা ভালো, এই কারণে তাদের ব্যবসাটা তাদের ডিভিডেন্ডটাও হয়তো আরও ভালো দিবে। সো মোটা দাগে এই ছিল হচ্ছে ফান্ডামেন্টাল আলোচনা। ফান্ডামেন্টালি আমার কাছে বেশ ভালোই মনে হচ্ছে। তো আপনারা যদি আমার চ্যানেলে ফার্স্টের ভিডিওটা দেখেন, ফার্স্টের ভিডিও বলতে ওই যে আমি বেশ কিছুদিন গ্যাপ দেওয়ার পরে যে শুরু করলাম এই সেপ্টেম্বরে কয়েকটা ভিডিও দেওয়া, সেই ফার্স্টের ভিডিওতে বা সেকেন্ড ভিডিওতে আপনারা দেখে থাকবেন যে Olympic যখন হচ্ছে দুইশো ষাট টাকায় উঠেছিল, এটা হচ্ছে কি বার, এটা হচ্ছে ফার্স্ট সেপ্টেম্বর, তখন আমি বলেছিলাম যে এই শেয়ারটা কিছুটা আবার দেখবেন যে নামবে, যে ড্রয়িং করে রেখেছিলাম যে কিছুটা নামবে, নেমে আবার উপরে উঠবে। আপনারা দেখেন যে এই শেয়ারটা খুব সুন্দরভাবেই ওখান থেকে কিছুটা বেড়ে আবার তারপরে নামলো, তিন দিন ধরে অনেকটা কমছে, কমে নিচে নামবে, আর একটু নিচে নামতে পারে, নিচে নেমে দেন হচ্ছে উপরে উঠতে পারে। এটা হচ্ছে একটা নর্মাল সেন্সে আপনাদের জাস্ট যেটা বলেছিলাম সেটার কথা বলতেছি যে এই হচ্ছে অবস্থাটা। এখন কিছু জিনিস দেখাবো যে জিনিসগুলো আপনাদের হচ্ছে যে আপনারা হয়তো অনেক ইন্টারেস্ট ফিল করতে পারেন। আমি আমার চ্যানেলে এই যে দুই হাজার বাইশ সালের অক্টোবরে দুই হাজার বাইশ সালের অক্টোবরে ভিডিওটা করেছিলাম Olympic এর। তখন প্রাইস ছিল হচ্ছে একশো দশ টাকা বারো টাকা আর ঘরে প্রাইস ছিল। তখন বলেছিলাম কি একটু দেখেন, আমি ঠিক জানি না আপনারা ভিডিওর সাউন্ড শুনতে পাবেন কিনা, তারপর আমি ভিডিওটা ওপেন করছি।
স্টপ লসটা হবে হচ্ছে একশো আট টাকা লেভেলে হচ্ছে এটা স্টপ লসটা হবে। একশো আট টাকা লেভেলে হচ্ছে এটা স্টপ লস। That means প্রায় তিন পার্সেন্টের মতো লস হবে এটা, এটাতে যদি কেউ এখন ইনভেস্ট করে, কিন্তু ইনভেস্ট করার পরে যদি ঠিক মতো বাড়তে না পারে তাহলে তার লসটা হবে তিন পার্সেন্টের মতো তার লস হবে। যদি প্রফিট টার্গেটটা হয় হচ্ছে যে একটা একশো পঞ্চাশ টাকা থেকে একশো সাতান্ন টাকা লেভেল পর্যন্ত একটা রেজিস্ট্যান্স জোন থাকবে। এই রেজিস্ট্যান্স জোনটা হচ্ছে আমি এখানে ড্রয়িং করে রেখেছি অলরেডি, একশো পঞ্চাশ থেকে একশো সাতান্ন টাকা পর্যন্ত রেজিস্ট্যান্স জোন থাকবে। এই জোনটায় যদি কেউ সেল করার চিন্তা ভাবনা করে আগামী দুই মাসের মধ্যে, তাহলে দেখা যাবে তার আটত্রিশ পার্সেন্ট প্রফিট থাকবে।
ওকে, এখানে সবার প্রথম যেই রং জিনিসটা সেটা বলি, যেই জিনিসটা ঠিক হয় নাই সেই জিনিসটা বলি। যে জিনিসটা ঠিক হয় নাই সেটা হচ্ছে দুই মাসের মধ্যে শেয়ারটার বেড়ে যাওয়ার কথা বলেছিলাম, একেবারে টোটালি বুলশিট, এইটা একেবারেই রং ছিল, এটা ঠিক হয় না। মানে এটা আরও কতদিন যে লাগছে এটা আপনারাই ভালো করে বলতে পারবেন যে বেশ সময় নিয়েছে কিন্তু বাড়ার জন্য। তো একশো দশ টাকাই ছিল, একশো দশ টাকা থেকে এটার যদি একশো পঞ্চাশ ষাট টাকায় যায় তাহলে হচ্ছে প্রায় আটত্রিশ পার্সেন্ট প্রফিট হওয়ার কথা। বর্তমানে এই শেয়ারটা দেখেন, আমরা ভিডিওটা করেছিলাম খুব সম্ভবত ভিডিওটা করেছিলাম এই দিকে, এই দিকে যাওয়ার পরে দেখেন অক্টোবরের যে ভিডিওটা এই পাশে করেছিলাম, দুই মাসের মধ্যে, ও মাই গড, দুই মাসের মধ্যে তো গেছে, আমি তো দেখ বুঝি নেই আপনাদেরকে। এই যে দেখেন একশো দশটা বার, তার মানে হচ্ছে দুই মাস না চার মাসের মধ্যে গেছে। নভেম্বর অক্টোবরের ভিডিওটা ছিল, অক্টোবর থেকে November, December, January, February, March, April, মেতে তারা এটা এই সরি একশো পঞ্চাশ টাকা কখন গেছে, ফেব্রুয়ারিতে একশো পঞ্চাশ টাকা গেছে, তার মানে চার মাসে গেছে। তারপরে কিন্তু শেয়ারটা আবার কম কমছে, শেয়ারটা কমে আবার অনেক নিচে চলে আসছে। যেই জিনিসটা দেখাইছিলাম যে একশো সাতান্ন টাকা পর্যন্ত হয়তো যাবে দুই মাসে, এটা চার মাসে গেছে। বুলশিট ছিল দুই মাসে ইনফরমেশনটা। সত্যি বলতে এই ধরনের ইনফরমেশনগুলো যখন আপনারা আলোচনা শুনবেন, বা আমি কখনো বলবো, আমি একটা জেনারেল ওভারভিউ দিয়ে দিয়ে রাখি, share market এর টাইম অ্যানালাইসিস করাটা খুবই টাফ, টাইম অ্যানালাইসিস করা যায় না, এটার কোনো আসলে এটার টাইমটা একমাত্র আল্লাহর হাতেই আছে, উনি ভালো জানেন সব কিছু। আমরা হয়তো একটা ধারণা করতে পারি অতটুকু যাবে, আমাদের ওই জ্ঞান হয় নাই এখন পর্যন্ত যে এত তাড়াতাড়ি যাবে বা এত দেরিতে যাবে। এইটা আসলে আমরা যদিও বলি, বলাটা হচ্ছে যে জাস্ট একটা অ্যাজাম্পশন করে বলি, এটার কোনো আসলে খুব যুক্তিপূর্ণ ভিত্তি নাই। তো ওই অ্যানালাইসিস থেকে আপনারা দেখতে পারেন যে এটা হচ্ছে অলরেডি চল্লিশ পার্সেন্টের মতো প্রফিট দিয়ে দিয়েছিল তখন, তখনকার সময় এটা চল্লিশ পার্সেন্ট প্রফিট দিয়ে দিয়েছিল। তো আমার ড্রয়িং করা ছিল দেখেন, একশো সাতান্নর পরে বলেছিলাম হচ্ছে এটা দুইশো চার টাকা যাবে, দুইশো চার পাঁচ টাকা যাবে, কিন্তু সেই ফেব্রুয়ারিতে কিন্তু সেটা যায়নি, ফেব্রুয়ারিতে সেটা যায় নাই। এই একশো পঞ্চাশ থেকে একশো সাতান্ন লেভেলে যে রেজিস্ট্যান্সটা ছিল সেই রেজিস্ট্যান্সটা থেকে সে আবার নিচে চলে এসেছে, অনেকদিন কনসলিডেট করেছে, তারপরে যখন ফ্লোর প্রাইস ভাঙলো তখন নিচে আসলো, নিচে এসে দেন আবার সেটা যা তার আপ ট্রেন্ড স্টার্ট করলো। আপ ট্রেন্ড স্টার্ট করার পরে দুইশো চার টাকায় এটা দুইশো আঠারো টাকা পর্যন্ত গেছিলো। তো আপনারা জাস্ট চিন্তা করে দেখেন যে মানে যদি কেউ এই লেভেলে কিনে রাখে, সে যদি এইখানে একশো পঞ্চাশ টাকায় বিক্রি করে তাইলে চল্লিশ পার্সেন্ট প্রফিট থাকে। আবার যখন এই একশো দশ টাকা লেভেলে একশো বিশ টাকা লেভেলে আসছে, কেউ যদি কিনে, কেনার পরে যদি আবার সে এটা ধরে রাখে, ধরে রেখে যদি দুইশো পাঁচ ছয় টাকা লেভেলে বিক্রি করে তাহলে তার চুয়াত্তর পার্সেন্ট প্রফিট। এই প্রফিটগুলো কিন্তু একটা প্রফিট হয় নাই, তার মানে হচ্ছে এখানে দুইবার আপনারা খুব ভালো বিজনেস করতে পারতেন, সত্যি বলতে খুব দুইবার খুব ভালো বিজনেস করতে পারতেন। এখানে খুব ভালো একটা ডাইভারজেন্স ছিল, এই ডাইভারজেন্স থেকে এখানে বাই করার একটা অপশন ছিল আপনাদের। যাই হোক, এই অপশন তো আপনারা নিতে পারেন নাই। আর আমি হচ্ছে এই জিনিসটা তো আমি তখন হয়তো ভিডিও করা হয়নি ওইরকমভাবে, মার্কেট তো সবসময় ছিলাম কিন্তু ভিডিও দেওয়া হয়নি। বাট আপনারা জাস্ট চিন্তা করে দেখেন এখানে এই জিনিসগুলো কিন্তু ওপেন থাকতেছে সব কিছু, যারা ইন্টেলিজেন্টলি সব কিছু শুনতে পারতেছেন, টু the পয়েন্টে বুঝতে পারতেছেন, এবং যেভাবে বলা হচ্ছিল সেভাবে যদি আপনারা ধরে রাখতে ধরে রাখেন তাহলে দেখেন যে বেশ প্রফিট বেশ প্রফিট হয়ে গেছে। মানে দুইবার আপনারা এটা থেকে প্রফিট করতে পারছেন। একবার হচ্ছে একশো দশ টাকা থেকে একশো পঞ্চাশ, আবার হচ্ছে একশো বিশ টাকা থেকে আবার প্রায় দুইশো টাকা পর্যন্ত, একশো সাতান্ন। কারণ সেকেন্ড টাইম যখন এই জিনিসটা ছিল, সেকেন্ড টাইম হচ্ছে এই একশো সাতান্ন জায়গাটা ভাঙারই কথা, কারণ দুইবার একই জায়গায় এসে নিচে চলে যাওয়ার কথা না। তো <clears throat> প্রায় হচ্ছে আপনার সত্তর পঁচাত্তর আশি পার্সেন্ট প্রফিট, যে যেরকম প্রফিট নিতে পারে, সবাই হয়তো সেই রকম প্রফিট নাও নিতে পারে।
তো এইটা হচ্ছে অলরেডি প্রফিট যার যার হওয়ার তার হয়ে গেছে। বাংলাদেশের মার্কেটে কিন্তু কিছু কিছু শেয়ার এই ধরনের প্রফিট দেয় এবং সেই জিনিসটাই বোঝানোর চেষ্টা করছি যে দেখেন অনেক আগের ভিডিও কিন্তু এই যে দেখেন এই ভিডিওতেও কিন্তু এগুলা দেওয়া ছিল। আপনারা আগের ভিডিও যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে ভিডিওতে কিন্তু এই জিনিসগুলো দেওয়া ছিল। তো অন এখন দুইশো পাঁচ টাকা লেভেলে হচ্ছে এটার রেজিস্ট্যান্স যে ছিল সেই রেজিস্ট্যান্সটা অলরেডি হিট করেছে এবং সেখান থেকে আস্তে আস্তে নামতেছে। তো আমার কাছে আমার ধারণা হচ্ছে যে এই জিনিসটা হয়তো নামবে, এখন কিছুটা নামবে। কতটুকু নামবে সেটা হয়তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে একশো আটাত্তর টাকা লেভেল পর্যন্ত বা একশো আশি টাকা লেভেল পর্যন্ত হয়তো নামবে। নামার পরে এটা কিন্তু উঠবে, এটা অ্যাটলিস্ট বলা যাচ্ছে। কতদিন সময় নিয়ে উঠবে জানি না, বাট নামার পরে এই যে দেখেন আমার আগের একটা ইয়েতেই এই তিন চার দিন আগের বা এক সপ্তাহ আগের ভিডিওতেই বলা ছিল যে নামার নামার পরে আবার উঠবে, উঠার পরে এটা কোথায় যেতে পারে, আবার সামনে কোথায় যেতে পারে সেই জিনিসটা আমরা একটু দেখার চেষ্টা করব। যে দেখেন এখানে আবার নেক্সট এটা হচ্ছে একটা টার্গেট, একটা জোন বানিয়েছে, নেক্সট একটা জোন বানিয়েছে, সেটা হচ্ছে দুইশো সতেরো টাকা লেভেলে বা দুইশো আঠারো টাকা লেভেলে একটা জোন আছে এটার। এই জোনটাতে দেখেন বেশ কিছু জায়গায়, এই জায়গাটাতে হচ্ছে এটার ছিল, তারপরে হচ্ছে এখানে বেশ কিছুদিন ছিল, এই জায়গাগুলোতে ছিল। এটা হচ্ছে দুই হাজার উনিশ সালের ঘটনা। তারপরে হচ্ছে দুই হাজার একুশ সালে এসে এই জায়গা থেকে নিচে নামছে, তারপরে ফাইনালি দুই হাজার চব্বিশে এসে এখানে আবার একটা ইয়ে করলো। তো এই যে এই জোনটা, এই দুই হাজার দুইশো আঠারো, এই দুইশো আঠারো পর্যন্ত হয়তো আমরা এটাকে আবার দেখব এবং এই দুইশো একশো আশি থেকে দুইশো আঠারো বা দুইশো বিশ পর্যন্ত এই জায়গাটা হবে এটার কনসলিডেশন জোন। কনসলিডেশন জোন হওয়াটা স্বাভাবিক, আমি মনে করি এটা একটা কনসলিডেশন জোন হবে। দেন এখান থেকে আমরা এটাকে হয়তো বাড়তে দেখতে পারি এবং যদি বাড়ে তাহলে আমরা এটাকে আর কতটুকু উপরে দেখতে পারি। এটার এটা যদি বাড়ে তাহলে আমরা এটাকে হয়তো দুইশো পঁয়ষট্টি টাকা লেভেল পর্যন্ত আবার দেখতে পারি, দুইশো পঁয়ষট্টি টাকা লেভেল পর্যন্ত দেখতে পারি। এবং এই লেভেলে আসলে যাবে কিনা সেই জিনিসটা কিভাবে বুঝবো? এই লেভেলটাতে যাবে এটার কনসলিডেশনের উপর বেস করে। এখানে যে কনসলিডেশন করছে দুইশো এই যে আঠারো থেকে এই যে একশো আশি পর্যন্ত আসার পরে আমরা এটার প্রাইস অ্যাকশনগুলো যখন দেখার চেষ্টা করব, দেখব যখন এটা বারবার ওঠানামা করছে এবং এই লেভেলটা যদি ধরে রাখতে পারে দুইশো বিশ থেকে একশো আশি পর্যন্ত যদি এই প্রাইস লেভেলটা হোল্ড করতে পারে Olympic শেয়ারটা, দেন আমরা এটাকে দেখব যে একটা ব্রেকআউট দেখতে পারি। যদি ব্রেকআউটটা খুব আমাদের ফেভারে থাকে তাহলে আমরা এটাকে দুইশো পঁয়ষট্টি পর্যন্ত দেখার সম্ভাবনাটা খুব বেশি। এখন এই কনসলিডেশনটা যদি অনেক দিন হয় তাহলে আমরা এটাকে দুইশো পঁয়ষট্টি কেন, আমরা এটাকে দুইশো পার হয়ে হয়তো তিনশো দশ টাকা লেভেল পর্যন্তও দেখতে পারি, but it depends on the consolidation. এই কনসলিডেশনটা যদি অল্প কনসলিডেশন হয় তাহলে হয়তো দুইশো পঁয়ষট্টি গিয়ে এটা আবার নিচে চলে আসবে। আর এই কনসলিডেশন মানে অনেক দিন থাকা, এই একশো আশি থেকে দুইশো বিশ প্রাইস লেভেলে যদি অনেক দিন হয় তাহলে আমরা এটাকে দুইশো পঁয়ষট্টি লেভেল ক্রস করে তিনশো দশ টাকা লেভেল পর্যন্ত দেখতে পারি। সো যারা এই এই শেয়ারটা বটমে কিনতে পারছে, যারা এই শেয়ারটা বটমে কিনতে পারছে তাদের কি পরিমাণ প্রফিট হইতে পারে জাস্ট চিন্তা করে দেখতেছি আমি। দুইশো চার টাকা লেভেল পর্যন্ত, দুইশো চার টাকা লেভেলে যেই ইয়েটা ছিল আগের ভিডিওতে, সেখান পর্যন্ত পঁচাত্তর পার্সেন্ট, আর এটা যদি এখান থেকে আরও বাড়ে তাহলে একশো সাতাশ পার্সেন্ট প্রফিট দুইশো পঁয়ষট্টি টাকা লেভেল পর্যন্ত। আর যদি তিনশো বিশ টাকা যায়, এটা দেখাই যাচ্ছে না, যদি তিনশো বিশ টাকা যায় তাহলে হচ্ছে একশো সত্তর পার্সেন্ট প্রফিট হবে আর কি। কিন্তু সময়টা দেখতে হবে আপনার। এই সময়টা আইডেন্টিফাই করা গেছে কখন? আইডেন্টিফাই করা গেছে হচ্ছে দুই হাজার বাইশের শেষের দিকে, মানে দুই হাজার তেইশ ধরলাম, দুই হাজার তেইশ চব্বিশ, চব্বিশের শেষ চলে আসছে, প্রায় দুই বছর টাইম লাইনে একশো সত্তর পার্সেন্ট প্রফিট যদি কেউ করেন, ধরলাম একশো সত্তর পার্সেন্ট না করে একশো পঞ্চাশ পার্সেন্ট করলো, তার মানে হচ্ছে কারো দশ লাখ টাকা থাকলে সেটা পঁচিশ লাখ টাকা হবে এখন। So it's quite big impact কারো পোর্টফোলিওতে এই ধরনের ইম্প্যাক্টগুলো হয়। এখন পর্যন্ত এত উপরে না গেলেও এখন পর্যন্ত পঁচাশি পার্সেন্ট প্রফিট হয়ে গেছে, তার মানে হচ্ছে আঠাশ আঠারো বা বিশ লাখ টাকার মতো হয়ে গেছে অলরেডি, আর বাকিটা হওয়ার পথে হয়তো হবে। সো এইভাবে আমরা হয়তো একটা শেয়ার থেকে গেইন বের করতে পারি। আর মজার ব্যাপার হচ্ছে যে এই শেয়ারটা যখন হচ্ছে অ্যানালাইসিসটা ছিল হচ্ছে বাইশে, বাইশের পর কিন্তু এটা একশো পঞ্চাশ টাকা লেভেলে গিয়েছিল, পঞ্চাশ ষাট টাকা লেভেলে গিয়েছিল। সেখানে যদি কেউ সেল করে আবার নিচ থেকে আবার কিনে এই একশো দশ টাকা লেভেলে, তার প্রফিটের পরিমাণ কিন্তু অলরেডি পঁচিশ লাখ হয়ে গেছে যদি দশ লাখ টাকার কেউ হিসাব করে। তো এগুলো অনেক বড় বড় কথা, অনেক বড় বড় আলোচনা। এই আলোচনা, এই প্রফিট হয়তো সবাই ধরতে পারে না, ইভেন আমি নিজেও ধরতে পারবো না, আমি জানি এই ধরনের প্রফিট। এগুলা এগুলা বলতে খুব ইজি, বাট এগুলা রাইট করা বা এগুলা ধরে রাখা এই জিনিসটা খুবই টাফ, এবং এটার জন্য আপনাদের অবশ্যই অ্যানালাইসিস সম্পর্কে ধারণা থাকতে হবে। এবং যদি আপনাদের অ্যানালাইসিস সম্পর্কে ভালো ধারণা থাকে, টেকনিক্যাল সাপোর্ট মানে টেকনিক্যাল অ্যানালাইসিস সম্পর্কে ভালো ধারণা থাকে, তবেই একমাত্র আপনারা এই সব বড় বড় রাইট নিতে পারবেন এবং ইনস্টিটিউট যারা এখনও ফেইল করে তাদের আসলে এইভাবে চিন্তাভাবনা করা উচিত। অনেক বড় কথা বলে ফেলতেছি, বাট তারপরেও এই জিনিসটা আপনারাও ভাবতে পারেন যে এইভাবে যদি ইনস্টিটিউট ইনস্টিটিউটরাও ভাবে তাহলে কিন্তু তাদের পোর্টফোলিও অনেক বুম থাকবে। কারণ আমি পার্সোনালি জানি ইনস্টিটিউটদের পোর্টফোলিওর অবস্থা খুবই যাচ্ছে, তাই তারা ধুমধাম শেয়ার কিনে বসে থাকে এবং উল্টাপাল্টা করে এবং তাদের পোর্টফোলিওর অবস্থা খুবই খারাপ। তাদের পোর্টফোলিওর অবস্থা খারাপ থাকার কারণে মার্কেটের অবস্থা খারাপ। তারা একটা মানে সকল উল্টাপাল্টা শেয়ার কিনবে, কেনার পরে উল্টাপাল্টা দামে কিনবে, কেনার পরে আবার যখন বিক্রি করতে যাবে তখন মার্কেটে সেল প্রেশার চলে আসে। সো তাদের হয়তো ফাইন্যান্সিয়াল নলেজটা অনেক বেশি আছে ইনস্টিটিউট যারা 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 ইনস্টিটিউটরা মানে ইনস্টিটিউট যাদের হায়ার করেছে তাদের ফাইন্যান্সিয়াল নলেজ হয়তো অনেক বেশি আছে, তাদের ডিগ্রি হয়তো বেশি আছে, কিন্তু তাদের টেকনিক্যাল অ্যানালাইসিসের যে নলেজটা, এই নলেজটা হয়তো আছে বাট কম আছে। তো এই কারণে দেখা যাচ্ছে যে তারা ওইভাবে শেয়ারগুলো কেনাবেচা করে তাদের কোম্পানিকে প্রফিটেবল করতে পারতেছে না। এটা ইনস্টিটিউটের কথা বললাম, আপনাদের কথাও বলি, আপনাদের এই নলেজগুলো একটু কম থাকার কারণে দেখা যাচ্ছে যে আপনারা পাচ্ছেন না। আমার পক্ষ থেকে আমি কিন্তু একেবারে টু the পয়েন্টে সব কিছু কখনো বলে দিতে পারবো না। এবং আপনি অন্যান্য অ্যানালাইসিসও নিশ্চয়ই আপনারা দেখেন, অন্যান্য যারা আছে তাদেরটা, তারাও কিন্তু টু the পয়েন্টে বলতে পারবে না। এই জিনিসটা আপনার নিজেরই বুঝতে হবে এবং নিজে বুঝে কিভাবে এটা কাজ করতে হয় সেই জিনিসটা আপনার জানতে হবে, এছাড়া কোনো উপায় নেই। এবং এই জিনিসগুলো জানার একটাই মাত্র ওয়ে, আপনারা শিখেন, শিখতে হবে আপনাদের। না শিখলে এত বড় বড় প্রফিট ধরতে পারবেন না। জাস্ট দুই বছরে যদি কারো পোর্টফোলিওতে হান্ড্রেড ফিফটি পার্সেন্ট গেইন হয় তাইলে এটা কিন্তু অনেক বড় ব্যাপার, বা হান্ড্রেড পার্সেন্ট গেইন হয় খুবই বড় ব্যাপার। সো এই জিনিসটা মাথায় রাখতে হবে। এইভাবে এই পচা মার্কেট থেকে, ওই খারাপ মার্কেট থেকেও আমাদের অনেক কিছু শেখার আছে বা অনেক কিছু আমরা পেতে পারি। তো <clears throat> মোটা দাগে যদি বলি, এখন যেই প্রাইস লেভেলে আছে এই একশো আশি টাকা লেভেলের দিকে আসলে আবার নিতে পারেন, নিয়ে আবার এটা রাইট করতে পারেন দুইশো আঠারো টাকায় সেল করতে পারেন শর্ট টার্মে, লং টার্মে দুইশো পঁয়ষট্টি টাকা পর্যন্ত ধরে রাখতে পারেন। আর যদি কনসলিডেশনটা বেশি হয়, মানে এই একশো আশি থেকে দুইশো আশি পর্যন্ত যদি অনেক দিন থাকে, তাহলে যদি ব্রেকআউট করে তাইলে এটা শিওর বলা যায় যে তিনশো বারো টাকা পর্যন্ত যাবে। শিওর বলা আসলে এভাবে উচিত না, মানে এটার সম্ভাবনাটা অনেক বেশি থাকবে যে তিনশো দশ টাকা তিনশো তেরো টাকা এই লেভেল পর্যন্ত হয়তো যাবে। তো এই ছিল আজকের আলোচনা, আশা করি সবার কাছে ভালো লেগেছে। অনেকটা চিন্তা ভাবনা করে তারপরে ভিডিওটা করা, ভিডিওটার জন্য বেশ সময় দিয়ে তারপরে করতে হয়েছে, এই কারণে আমার মনে হয় আজকের ভিডিওটা অনেক বেশি ইনফরমেটিভ ছিল। এই ধরনের সময়গুলো দেওয়া আসলে সবসময় সম্ভব হয় না, তাই দেখা যায় যে যখন ভিডিও থাকে, যেই ভিডিওগুলো আছে সেগুলো জাস্ট লাইভ করে দিই। যেমন এটার ক্ষেত্রে আমি বেশ কিছু অ্যানালাইসিস করেছি, ফান্ডামেন্টাল টেকনিক্যাল অ্যানালাইসিস আগে থেকেই করে তারপরে আপনাদের কাছে উপস্থাপন করেছি। তো আশা করি সবার কাছে ভালো লেগেছে। তো যারা এতক্ষণ দেখলেন তাদেরকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।